জি ভাইয়া, যাদের ইন্টারনেট লাইন নাই, ওয়াইফাই লাইন নাই, তারা কি ক্যামেরা লাগাতে পারবে?
লাগাতে পারবে মানে Water proof camera, চোর যেদিকে যাইবে ক্যামেরা সেদিকে যাইবে, কথা বলতে পারবে, কথা শুনে যাবে।
Water proof.
প্রবাস থাকেন, বিদেশ থাকেন, অনেকে চিন্তা ভাবনা করে আমি সৌদি আরবে অনেকদিন আছি, বাড়িতে একটা খামার করব, মুরগির খামার, গরুর খামার। আপনারা এই ক্যামেরাগুলো লাগাতে পারেন। এগুলো আপনারা একের ভিতর তিন, একটা ক্যামেরা সোজা থাকবো, চোর যেদিকে যাইবে ক্যামেরা সেদিকে, এই দুইটা ক্যামেরা আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনে যাইব, দিনে রাইতে কালার থাকবে, খুবই চমৎকার। মাছ চাষ করেন, প্রবাস থাকেন, চিন্তা ভাবনা করেন, রাত্রের বেলায় জাল ফালায় মাছ নিয়ে যায়, লাগানোর কোনো ঝামেলা নাই। এই যে দেখেন, লাগানোর কোনো ঝামেলা নাই, কথা বলতে পারবেন, কথা শুনে দরজার সামনে দিতে পারবেন, গরুর খামারে দিতে পারবেন, যে কোনো কাজ আপনারা ব্যবহার করতে পারেন। এই ক্যামেরাগুলো অত্যন্ত চমৎকার। এটার ভিতরে দুইটা হবে, একটা হচ্ছে ফোর জি সিম সাপোর্ট, যাদের ওয়াইফাই লাইন নাই তারা ফোর জি সিম সাপোর্টটা নিতে পারেন। দুইটা model, same function, four G SIM support, SIM দিয়া, সিম দিলে ওয়াইফাই হবে। কারেন্টের লাইনের সাথে আপনারা লাগাই রাখবেন, কারেন্ট যতক্ষণ থাকবো চলতেই থাকবে, খুবই ভালো। এগুলোর প্রাইস দিচ্ছি, এই যে যেটা ওয়াইফাই, ওয়াইফাই প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার নয়শো টাকা, মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
মাত্র পাঁচ হাজার নয়শো টাকা ওয়াইফাই দিয়ে যেটা, আর যেটা ওয়াইফাই ছাড়া সিম কার্ড দিয়ে ছয় হাজার পাঁচশো টাকা।
যেটা যেটা ফোর জি এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পরেও আপনারা সার্ভিস ওয়ারান্টি পাবেন। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, সস্তার তিন অবস্থা আপনি আমার কাছ থেকে নেন সেটা আমি বলবো না, আপনি দুই জায়গা চার জায়গা আগে আপনি দেখেন, যেখান থেকে ভালো লাগবে আপনি ওখান থেকে নেবেন। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কোথা থেকে নেবেন। ফিউচার IT and gadget, আমি রুবেল শওকত ভাই, ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথে বাগদাদ শপিং কমপ্লেক্স, তিনতলা একুশ নম্বর দোকান। চাইলে দোকানে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশেও হোম ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই খেয়াল রাখবেন, নকল প্রোডাক্ট কিনে কিন্তু প্রতারিত হবেন না। আর যারা এখনো কিন্তু আমাদের পেজ ফলো করেনি, প্লিজ আমাদের পেজ ফলো করবেন, আমাদের পাশে থাকবেন। স্ক্রিন দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা টোয়েন্টি ফোর আওয়ার আর বাই সিনচা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। খুবই ভালো চমৎকার ক্যামেরা, এক বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর পরও সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কারণ বাজারে কিন্তু অনেক প্রোডাক্ট দেখবেন, কোনটা রেখে কোনটা দেখবেন, কার ভিডিও দেখে কার ভিডিও নেবেন, কনফিউশন থাকেন। তাই নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন, আপনি দুই জায়গায় চার জায়গা আগে দেখেন, যেখান থেকে ভালো লাগবে আপনি ওখান থেকে দিবেন।